এই যে রান্নাটা করার পরে কিন্তু এইভাবে একটু গা মাখো গা মাখো হবে। এই যে দেখুন, পটল ভাপা ইলিশ ভাপা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো নিরামিষ আলু ভাপা খেয়ে দেখেছেন? আমার মনে হয় এই রেসিপিটি এর আগে আপনারা কখনো খেয়ে দেখেননি। একবার খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আলুটাকে এইভাবে আমি একটু লম্বালম্বি করে আর ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আলুটাকে কিন্তু একটু লম্বালম্বিভাবে এইভাবে কুচিয়ে নিতে হবে। আর কুচিয়ে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে একটু জলটাকে ঝরতে দিয়েছি। আলুর জলটা ঝরতে ঝরতে চলুন সেই ফাঁকে আমি আজকের এই আলু ভাপার জন্য একটা মশলা রেডি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার। জারের ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ কালো সরিষা। বন্ধুরা, আমাদের এখানে পুজোতে মায়ের গান চলছে, তাই হয়তোবা আমার কথাগুলো আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে। যদি অসুবিধা হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে ভিডিওটি দেখে নেবেন। সরিষাটা নিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নেব এক টেবিল চামচ পোস্ত, সেই সঙ্গে নিয়ে নেব এক চা চামচ গোটা জিরে, সেই সঙ্গে নিয়ে নেব এক চা চামচ জিরে। বন্ধুরা, আজকের এই ভাপাটা কিন্তু একটু অন্যরকম স্বাদের হবে, তাই মশলার উপকরণগুলোও কিন্তু একটু সামান্য আলাদা হবে। সেই সঙ্গে নিয়ে নেব পাঁচ ছটির মতো কাঁচা লঙ্কা। আর এই মশলার ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, এতে করে সরিষাটা কিন্তু আর তেতো হয়ে যেতে পারবে না। এবার এই মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এবার এই পেস্ট করে নেওয়া মশলাটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আলুর জলটাও খুব ভালোভাবে ঝরে গেছে। এবার যাব রান্নার মূল পর্বে। রান্না করার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। বন্ধুরা, এই ভাপানোটা কিন্তু সরিষার তেলেই খেতে ভালো লাগে। এবার তেলটাকে কিন্তু প্রথমেই খুব ভালোভাবে গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু এইভাবেই একেবারে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কড়াইতে লেগে যাবে। আর এবারে আমি গরম তেলের ভিতরে অ্যাড করব ছোট এক চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে কি হয়, আলুটা যখন তেলের ভিতরে ছাড়বেন তেলটা কিন্তু আর গায়ে ছিটকোনোর কোনো ভয় থাকবে না। আর হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে আলুটাকে দিয়ে দিতে হবে। তারপর এই তেলের সঙ্গে আলুটাকে একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর হলুদের সঙ্গে আলুটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আলুর ভিতরে অ্যাড করব ছোট চামচের এক চামচ লবণ। লবণটা যেহেতু পরেও আরেকটু ব্যবহার করা হবে, তাই কিন্তু লবণটা এখানে প্রয়োজনের তুলনায় একটু কম দিলাম। আর এবার কিন্তু হাই ফ্লেমে এইভাবে একটু নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। মোটামুটি তিনের দুই ভাগ মতো কিন্তু আলুটাকে এইভাবে কড়াইতেই ভেজে নিতে হবে।
আলুটা ভাজার সময় কিন্তু হাতটাকে খুব একটা বিশ্রামে রাখবেন না, তাহলে কিন্তু আবার আলুটা কড়াইতে লেগে যাবে। এইভাবে একটু তাই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিয়েই আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মোটামুটি তিনের দুই ভাগ মতো কিন্তু এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু খেয়াল করে দেখুন, এই যে আমি আলুটা ভেজেছি কড়ার গায়ে কিন্তু একদমই লেগে যায়নি। অনেকেরই কিন্তু হয় এইভাবে আলুটা কড়াইতে ভাজতে গেলে আলুটা কড়াইতে লেগে যায়। তো আপনারা শুধুমাত্র এই ট্রিক্সগুলো অবলম্বন করবেন, তাহলেই দেখবেন যে আলুগুলো আর কড়াইতে লেগে যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু অফ করে দেব। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর আলুটা কিন্তু মোটামুটি তিনে দুই ভাগ মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু খেয়াল করে দেখুন, এই যে আমি আলুটা ভেজেছি না, আলুটা কিন্তু কড়ার গায়ে একদমই লেগে যায়নি। অনেকেরই কিন্তু এই সমস্যাটাই পড়তে হয়, এই যে কুচি কুচি করে কড়াইতে আলু ভাজতে গেলে কড়াইতে কিন্তু আলুটা লেগে যায়। তো আমি যে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম, এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু আর আলু ভাজার সময় কড়াইয়ের গায়ে একদমই লেগে যাবে না। এই যে দেখুন, আর আলু ভাজার পরে দেখুন আমার এতটুকু তেল কিন্তু অবশিষ্ট রয়ে গেছে, এটা কিন্তু পরে রান্নায় কাজে লেগে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে ভাজা আলুটাকে সামান্য একটু ঠান্ডা করে নেব। আলুটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি আলুর ভিতরে অ্যাড করব আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এবার দিয়ে দেবো ফাইনালি লবণটা। লবণটা কিন্তু এখানে একটু বুঝেই দেবেন, আগে যেহেতু ব্যবহার করা হয়েছিল। তারপরে দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো ছোট চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, যে কোনো ভাপা দেখবেন একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে, তবে ঝালের স্বাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো ছোট হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি এই সামান্য একটু গরম মশলা গুঁড়ো। যেহেতু আলু তাই কিন্তু একটু গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আর এবার দেখুন বন্ধুরা, ছোট একটা বাটির ভিতরে আমি নিয়ে নিয়েছি এই পাঁচ টেবিল চামচের মতো দুধ। এখানে আমি পাঁচ টেবিল উষ্ণ গরম জলের ভিতরে এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাও দিতে পারেন। আর এবারে আমি দুধের ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু আটা, এই যে এক চা চামচের চারের এক ভাগ মতো। এইভাবে একটু আটা মিশিয়ে দিলে দুধটা পরে আর আগুনের তাপে দেওয়ার পরে কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আটাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই দুধটা আমি আলুর ভিতরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল, সেই সঙ্গে দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জল, এই হাফ কাপের থেকে একটু কম পরিমাণে। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে সামান্য একটু চিনিও দিতে পারেন। আমি যেহেতু গুঁড়ো দুধটা ব্যবহার করেছি তাই আলাদা করে আর চিনি দিলাম না। আপনারা যদি লিকুইড দুধটা ব্যবহার করেন তাহলে চিনিটা দিতে পারেন। এইভাবে আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুর সঙ্গে দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি আজকে এই ধরনের একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। এই বক্সের ভিতরেই আলুটাকে ভাপিয়ে নেব।
মেখে রাখা আলুটাকে বক্সের ভিতরে দিয়ে দেবো। পুরো আলুটাকে আমি বক্সের ভিতরে ভরে নিয়েছি। আর এবার আমি আলুর ভিতরে আবারও সামান্য একটু জল অ্যাড করব। এখানে মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো জলটা দিয়ে দেবো। এই যে মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। জলটাকে আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। জলটাকে আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আলুর উপরে দিয়ে দেবো এইভাবে একটা চেরা কাঁচা লঙ্কা। তারপরে বক্সের মুখটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এবার বন্ধুরা আলুটাকে আমি ভাপিয়ে নেবো, আর সেই জন্য ফ্লেমটাকে অন করে কড়াইতে এক গ্লাসের মতো জলটা দিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই যে আলু টিফিন বক্সটাই গরম জলের ভিতরে এইভাবে বসিয়ে দেবো। শুধু খেয়াল রাখবেন এই জলটা যেন টিফিন বক্সের অর্ধেকের বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু আবার বক্সের ভিতরে জলটা ঢুকে যেতে পারে। আর তারপরে বক্সটা এইভাবে বসিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই আলুটাকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ ছয় মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা আমি যেহেতু গ্যাসের বড় বার্নারটাই করেছি তাই কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের গ্যাসের তাপমাত্রা যদি একটু কম থাকে তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। আর এই গ্যাসের ফ্লেমটা অফ করার সঙ্গে সঙ্গে কিন্তু বাটিটাকে আমি খুলবো না, এইভাবেই কড়াইয়ের ভিতরে রেখে দেবো আরো কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। বাটিটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু এইভাবে নামিয়ে নেব। আলু ভাপাটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই ঢাকাটাকে খুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আলু ভাপাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে একদম দেখতে। এখন মনে হচ্ছে গ্রেভিটা একটু বসে গিয়েছে, তবে এইভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলেই দেখতে পাবেন যে গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে উপরে উঠে আসবে। এই যে রান্নাটা করার পরে কিন্তু এইভাবে একটু গা মাখো গা মাখো হবে। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই আলু ভাপা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।